গলার নলি কেটে খুনের চেষ্টা। প্রতিদিনের মতো এদিনেও গিয়েছিলেন গরুর দুধ দিতে, হঠাৎ ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়ে, খুনের চেষ্টার অভিযোগ। এই ঘটনা প্রকাশ্যে আসতেই ব্যাপক চাঞ্চল্য এলাকায়। জানা যায়, ধূপগুড়ি ব্লকের ঝুড়াপানি এলাকার বাসিন্দা আনন্দ সরকার এদিনও রোজকার রুটিন মাফিক গিয়েছিলেন প্রতিবেশীর বাড়িতে গরুর দুধ দিতে। অভিযোগ, সে সময় বাড়ির মালিক হঠাৎ ছুরি নিয়ে চড়া হয় তার ওপর। কিছু বুঝে ওঠার আগেই গলার ওপর চালিয়ে দেয় ছুরি, আর তাতেই গলার নলি থেকে রক্তারক্তি কাণ্ড ঘটে। আহত আনন্দ সরকারের চিৎকার ছুটে আসে এলাকাবাসী, তারাই তাকে উদ্ধার করে। এরপর গুরুতর আহত অবস্থায় ধূপগুড়ি হাসপাতালে নিয়ে আসা হয় তাকে চিকিৎসার জন্য। পরিবার সূত্রে জানানো হয়েছে, থানায় খুনের চেষ্টার লিখিত অভিযোগ করা হবে।
ঘটনাটা রুরো ব্রিজের ওখানে,
কোন এলাকা?
শালবাড়ি।
কি ঘটছিল? কে মারলো? কি দিয়ে?
ছুরি দিয়ে।
কে মেরেছে?
আমি তো ওনার নাম তো আমি তো জানি না, আমি বাড়িতে ছিলাম।
আচ্ছা, কি
ঘটলো? তারপরে ওইখানে উনি গেছে, ওইখানে দুটো লোক আমাদের বাড়িতে যে খবর দিছে, পরে আমরা ছুটে যাই সব মিলে। তখন ওনাকে এমনি বাইরে এসে দেখাচ্ছে ডাক্তার, ওইখান থেকে দেখিয়ে বললো যে এই আছে। তারপরে ছুরি দিয়ে মারছে গলায়।
কি দিয়ে মারছে? কোথায়? উনি কিসের ব্যবসা করে?
উনি বাড়িতে আমাদের দোকান আছে মুদিখানা।
উনি?
হ্যাঁ হ্যাঁ, দুধ দিতে গেছিলো বাড়িতে।
আচ্ছা, তো ওখানে কি হয়?
আমাদের কিছু হয় না, এমনি দুধ দিতে রোজই যায়, রোজ নেয়।
আচ্ছা,
না মানে ওনাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া টগড়া নাই। রোজ দুধ দিতে যায়, ওই দুধ দিতে গেছে, অত পিছন দিকে যে ওরকম করে উনি মাইরে গেছে।
চেনেন তাকে যে মেরেছে?
হ্যাঁ চিনি, আমাদের ওইখানে বাড়ি, মানে দূরে অল্প। আরেকবার আরেকটা লোক ওরকম হয়েছিল, আরেকবার আরেকটা লোককে বুকের মধ্যে লাগাইছে।
কোন পাড়ার ঘটনা? জোড়াপানি।
হ্যাঁ,
কি নাম ওনার?
এর নাম আনন্দ সরকার, সারথী মণ্ডল, আমার স্বামী।
আপনার নাম? আপনার কে হন? থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর nine eight double zero seven eight five four seven five ও seven nine zero eight nine triple two seven five এই নম্বরে।